VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন আদা, তুলসী পাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে দারুণ স্বাদের চায়ের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও নতুন এপিসোড দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আজকের আমি শীতের সন্ধ্যায় একদম জমজমাট একটা চায়ের রেসিপি নিয়ে চলে এলাম, তা আবার তুলসী পাতা নিয়ে। এখানে আমি বাড়ি থাকা তুলসী পাতা এখানে 20 থেকে 25টা পাতা আমি এখানে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু দেখিয়ে দিই বন্ধুরা কি কি উপকরণ আমি এখানে নিয়েছি। এখানে আদা কুচি, আর আদাগুলো আমি এইভাবে একটু থেতো করে নিয়েছি নোড়া দিয়ে। নিয়েছি 4টে এলাচকে সুন্দর করে থেতো করে নিয়েছি। আর নিয়েছি দারুচিনি, দারুচিনি এখানে 5 টুকরো দারুচিনি নিয়েছি। আর নিয়েছি 5টা লবঙ্গ। আজ আমি এই সব উপকরণ দিয়ে চাটা বানাবো, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। চা বানানোর জন্য এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে আমি 6 কাপ পানি অ্যাড করছি। এবার আমি পানির মধ্যে যোগ করে দেবো একে একে যে উপকরণগুলো আমি দেখিয়েছিলাম সে উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সমস্ত উপকরণ একে একে এখানে অ্যাড করছি। আর দিয়ে দেবো এখানে একদম 1 চিমটে নুন। আর এই চামচ মেপে আমি এখানে চিনি অ্যাড করব 6 চামচ। এবার আমি সমস্ত উপকরণ চামচটা দিয়ে এইভাবে একটু নেড়ে দিচ্ছি, কিন্তু আঁচটা এবার হাই হিটে করে আমি রেখেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাটা ফোটার পরে কত সুন্দর একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। এইভাবে করে আমি প্রায় 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই তুলসী পাতার একটু গুণাগুণ বলে দিই বন্ধুরা, এই তুলসী পাতা আমাদের খুবই কাজে লাগে। আর ডাক্তারের মতেরা বলে এই তুলসী পাতা মানে খুবই কাজে লাগে বাচ্চাদের সর্দি কাশি থেকে, বা একটু মধু রস দিয়ে সকালবেলা খেলে এর খুব গুণাগুণ আছে বন্ধুরা। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই শীতের সন্ধ্যায় একবার এই তুলসী পাতা চাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা আমার লাইক করে দেবেন।
চাটা আমার এখানে সুন্দরভাবে প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দেব হাফ চা চামচ চা। চাটা দিয়ে আবারও চামচ দিয়ে নেড়ে আমি এটা 3 মিনিটের মতন আবারও ফুটিয়ে নেব। চাটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন কালারটা দেখে মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে আর সুন্দর ফ্লেভার উঠছে। না তৈরি করলে বুঝতে পারবে না যে ফ্লেভারটা কেমন লাগছে। যেহেতু আমার এখানে তুলসী পাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর রয়েছে আদা, এই সব কিছু মিলে একদম ফ্লেভারগুলো জাস্ট একদম ফাটাফাটি। এখানে আমার চাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। চাটা আমি এখানে ঢেলে রেডি করে নিয়েছি। এই মধুটা এবার আমি চায়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি 1 কাপ চায়ের জন্য এখানে 1 চামচ করে মধু অ্যাড করব। বন্ধুরা, আমার এই তুলসী পাতা চায়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।